সমূহ থেকে আলোর দিকে বের করে নিয়ে আসতে পারেন। এজন্য আপনার জীবনে ধরেন অন্ধকার আর অন্ধকার, পেরেশানির অন্ধকার, টেনশনের অন্ধকার, গুনাহের অন্ধকার, যত রকমের অন্ধকার থাকুক না কেন, আসুন কোরআনের দিকে, দেখবেন আল্লাহ তাআলা আপনার দিলকে আলোকিত করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। পবিত্র কুরআনুল কারীমের আরো ফজিলত কি সূরা রাদের আঠাশ নম্বর আয়াতের মধ্যে বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, নিশ্চয় মানুষের অন্তর একমাত্র প্রশান্তি লাভ করে কেবল কুরআনুল কারীমের আল্লাহ তাআলার জিকির দ্বারা। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আজকে দেখা যায় অনেক মানুষের দিল নাকি প্রশান্তি লাভ করে গানের মাধ্যমে, মেডিটেশনের মাধ্যমে, যোগ ব্যায়ামের মাধ্যমে, বিভিন্ন রকমের আনন্দ ফুর্তির মাধ্যমে, ড্যান্সের মাধ্যমে, এইগুলোর মাধ্যমে নাকি কি হয়, দিলের মধ্যে প্রশান্তি লাভ হয়। আল্লাহ বলতেছে আমার জিকিরের মাধ্যমে আমি তোমার দিলে শান্তি দিতে পারি, আর কোনো কিছু তোমার দিলে শান্তি দেওয়ার ক্ষমতার কারণ নেই। কিন্তু আমরা শান্তি খুঁজি কিসের মধ্যে? তাহলে এই কুরআনুল কারীম তো আমাদের বিরুদ্ধে নালিশ দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা গাফিরের পনেরো নম্বর আয়াতের মধ্যে বলেন, কোরআনকে বলেছেন আল্লাহ তাআলা রূহ, ইউলকি রূহা মিন আমরিহি, সূরা গাফিরের আয়াত নাম্বার পনেরো। আল্লাহ তাআলা বলেন আমি যাকে ইচ্ছা তার অন্তরের উপরে এই রূহকে নাজিল করি। বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহ তাআলা যাদের অন্তরে কোরআনের মহব্বত দিয়েছে, বুঝবেন আপনার অন্তর জীবিত, আপনার অন্তর জিন্দা। আর যার অন্তরে কোরআনের মহব্বত দেয় নাই, সেই ব্যক্তি বুঝবেন কি হয়ে গিয়েছে, মরে গিয়েছে। যেমনটি আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের সত্তর নম্বর আয়াতের মধ্যে বলেন, লিউনযিরা মান কানা হাইয়া ওয়া ইয়াহিক্কাল কাওলু আলাল কাফিরিন। আল্লাহ এই কোরআনের দ্বারা তাকেই জীবিত করেন যার দিলের মধ্যে জীবন আছে। কারণ মরা গাছে পানি ঢাললে ওই গাছ যেমন জীবিত হয় না, ঠিক তদ্রূপ কেউ যদি গুনাহ করে করে দিলকে মরে ফেলে, তাহলে এই কোরআন তার কোনো কাজে আসবে না। তাই আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কোরআনুল কারীম রমজানুল মুবারক মাস আসার আগেই আঁকড়ে ধরার তৌফিক দান করুন, বলুন আমিন। পবিত্র আল কোরআনুল কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন শিফা, শিফা বলেছেন, নিরাময় বলেছেন। যেমন সূরা তাওবার চোদ্দ নম্বর আয়াতে শিফার আয়াত আছে ছয়টি, সূরা তাওবার আয়াত নাম্বার চোদ্দ, সূরা ইউনূসের আয়াত নাম্বার সাতান্ন, সূরা নাহলের আয়াত নাম্বার উনসত্তর, সূরা বানী ইসরাঈলের আয়াত নাম্বার বিরাশি, সূরা আশ-শুআরার আয়াত নাম্বার হচ্ছে আশি এবং সূরা ফুসসিলাতের আয়াত নাম্বার হলো চুয়াল্লিশ। এই ছয়টা আয়াতকে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কিসের কথা উল্লেখ করেছেন? শিফার কথা উল্লেখ করেছেন, যে মানুষের দিলের কি শিফা এবং নিরাময়। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূলের একদল সাহাবী সফরে গিয়েছিলেন। তখন ওই এলাকার লোকদের কাছে কিছু হাদিয়া খাবার চাইলেন, তারা দিল না। পরবর্তীতে তাদের গোত্রের নেতাকে যখন সাপে দংশন করলো, তখন তাদের মধ্য থেকে একজন সূরা ফাতিহা পড়ে রুকিয়া করেছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন অনেক ছাগলের পাল মেশপাল হাদিয়া নিয়ে আসছে। আল্লাহ রসুল বলেন, এইগুলো তোমরা কোথায় পেলে? বলে, ইয়া রাসূলুল্লাহ, এই এই ঘটনা ঘটেছিল। তখন আল্লাহ রসুল বলেন, কি পড়ে ফু দিয়েছিলে? তখন ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, শুধুমাত্র সূরা ফাতিহা পড়ে ফু দিয়েছিলাম। বলে, এর সাথে কি আর কোনো কিছু পড়েছিলে? কয় না, অন্য কোনো কালাম, অন্য কোনো জিনিস পড়ি নাই, শুধুমাত্র সূরা ফাতিহা পড়ে ফু দিয়েছি। তখন আল্লাহ রসুল বলেন, সূরা ফাতিহা হলো সমস্ত রোগের মহৌষধ, বলেন সুবহানাল্লাহ। এবং আল্লাহ রসুল বলেন, তুমি যেহেতু রুকিয়া করেছো, তোমাকে খুশি হয়ে হাদিয়া দিয়েছে, এই হাদিয়া খাওয়া যায় এবং আমার জন্য একটু গোশতের টুকরা, একটু অংশকে তোমরা রেখো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে উনি বলেন, আল্লাহ রসুলের পরিবারের যখন কেউ অসুস্থ হইত তখন আল্লাহ রসুল তাকে ফু দিতেন বিল মুআওয়াজাত, সূরা ফালাক আর সূরা নাস, সূরা ফালাক আর সূরা নাস পড়ে কি দিতেন? ফু দিতেন। আরেক সময় যদি সময় হয় তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রফেট মেডিসিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং চিকিৎসা বিজ্ঞান এই সম্পর্কে আলোচনা করব। মোটামুটি এখন আপনাদের কেউ যদি অসুস্থ হয়, দুইটা আমলের কথা বললাম। এক নম্বর সূরা ফাতিহা পড়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে ফু দিবেন, আর দুই নাম্বার আপনার সন্তান অসুস্থ হোক যাই হোক, আগে নিজেরা তাওয়াক্কুল করে ফু দিবেন। এখন আপনি মনে মনে যদি ভাবেন আমি তো গুনাহগার, আমার দোয়া কি আল্লাহ কবুল করবে, ওইটা মনে করা যাবে না। আপনি যত বড়ই পাপী হন, আল্লাহর উপর ভরসা রাখেন, নিরাশ হবেন না। সূরা ফালাক আর সূরা নাস পড়ে ফু দিবেন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন শিফা দান করবেন, বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়টি মনে রাখার তৌফিক দান করুন, বলুন আমিন। আজকে দুঃখ এবং আফসোস যে বিষয়টি বলবো সেটি হচ্ছে, আজকে আমরা দুনিয়ার সব কিছু জানি, কিন্তু কোরআন শব্দের অর্থ কি এটাও জানি না। একটা সূরারও তর্জমা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত পড়তে আমরা পারি না। আজকে আমাদের সন্তানরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে ডক্টর, ইঞ্জিনিয়ার কত রকমের শিক্ষা লাভ করে তারা বের হচ্ছে, কিন্তু যদি বলা হয় বাবা সূরা ফাতিহাটা একটু শুদ্ধ করে পড়ো তো দেখি, না সূরা ফাতিহা তো পড়তে পারি না। দুনিয়া সব পারে, কিন্তু কোরআনের একটা সূরা কিন্তু সে শুদ্ধভাবে পড়তে পারে না। মুরব্বী যারা আছেন তাদের পেপার পড়ার, ফেসবুক দেখার, বিভিন্ন রকমের খবর দেখার কত সময় হয়, কিন্তু কোরআন পড়ার মতো কোনো কি হয় না, সময় হয় না। এই জন্য পবিত্র কোরআনুল কারীমের সাথে আমাদের মহব্বত থাকবে কেমন? যেমনি ভাবে পিপাসা লাগলে পানি পান করা ছাড়া ঘুমাইতে পারে না, ঠিক তদ্রূপ একজন মুসলমানের সাথে কোরআনের সম্পর্ক থাকবে এমন যে কোরআন তিলাওয়াত করা ছাড়া যাতে আমাদের ঘুম না আসে। তাই পবিত্র আল কোরআনুল কারীম এটিকে বলা হয়েছে রূহ। সুতরাং এন্তেকালের পরে শুধুমাত্র হেফজখানার ছাত্রদেরকে ডেকে এনে, এতিমখানার ছাত্রদেরকে ডেকে এনে তিলাওয়াত করালাম, নিজেও তিলাওয়াত করলাম না, বাচ্চাদেরকেও শিখাইলাম না, তাহলে আমাদের কোনো কি হবে না, লাভ হবে না। অনেক মানুষ ড্রয়িং রুমের মধ্যে কোরআন শরীফও রাখে, আবার ওই রুমের মধ্যে একই রুমের মধ্যে টিভিও দেখে। অনেক ইয়াং মানুষ, অনেক মানুষ তার মোবাইলের মধ্যে কোরআনের অ্যাপও আছে, আবার এই মোবাইলের মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা ইত্যাদির গান বাদ্যও কি আছে। তাই আজকে আমরা আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষার জন্য আমরা কোনো চিন্তা করি না। পিতার পক্ষ থেকে সবচেয়ে বড় হাদিয়া হচ্ছে সন্তানের জন্য কি কোরআন শিক্ষা দিয়ে। এই সারা একটা বছর আমাদের কি মনে হয় যে আমরা কয়দিন আমাদের সন্তানদের সাথে কোরআন শিখতে বসেছি, অথবা আপনার স্ত্রীর সাথে, ফ্যামিলির সাথে? যদি না পারেন তাহলে তাদের সাথে বসে কোরআন শিক্ষা করার এবং কোরআন পড়ার চেষ্টা করেন। আজকে যদি আপনি আপনার সন্তানকে এই বয়সে তার হাতে কোরআন তুলে দেন, তাহলে আপনার এই সন্তান কোনোদিন আপনাকে বয়স্ক শিশু পুনর্বাসন কেন্দ্রে পাঠাবে না। আপনি যদি ছোট্টবেলা থেকে আপনার সন্তানকে কোরআনের তালিম তুলে দেন, তাহলে এই সন্তান কোনোদিন তার হাতে অস্ত্র তুলে নেবে না, এই সন্তান কোনোদিন তার হাতে গাঞ্জা, এলএসডি, বিভিন্ন রকমের মাদক তুলে নিবে না। তাহলে আজকে আমাদের এই সমাজ, আমাদের এই সন্তান ইত্যাদি যে বিপদগামী হয়ে যাচ্ছে, এর কারণ হলো কোরআনের শিক্ষা থেকে আমরা পুরা সমাজকে, পুরা জাতিকে, সবাইকে আমরা দূরে সরিয়ে রেখেছি। তাই সর্বশেষ পবিত্র রমজানুল মুবারক মাস আমরা কোরআনের সাথে কিভাবে কাটাতে পারি এ সম্পর্কে দুই একটি কথা বলেই আলোচনা শেষ করে দিচ্ছি। এক নম্বর, যেমনি ভাবে ইফতার এবং সেহরির জন্য টাইম টেবল আমরা টানাই রাখি, যে ইফতারির টাইম ঠিক আমরা টাইম দেখে ইফতারি করি, টাইম দেখে সেহরি শেষ করি। রমজানুল মুবারক মাসের জন্য আপনারা প্রত্যেক পরিবারের জন্য এক একটা এরকম টাইম টেবল কি করুন, নির্ধারণ করুন। আপনার সন্তানের জন্য একটা বানান, নিজের জন্য একটা বানান, ওয়াইফের জন্য একটা বানান। আপনার সন্তান আজকে কতটুকু তিলাওয়াত করলো, আপনি কতটুকু তিলাওয়াত করলেন, আজকে কয়টা সত্য কথা বললো, কয়জন রোজাদার মানুষকে ইফতারি করালো, এইভাবে একটা চার্ট, একটা রুটিন আপনারা কি করুন, তৈরি করুন। দুই নাম্বার আরেকটা বিষয়, আপনি যদি রমজানুল মুবারক মাসে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের আগে পড়ে মাত্র পাঁচ পৃষ্ঠা করে পড়েন, মাত্র কয় পৃষ্ঠা? পাঁচ পৃষ্ঠা, তাহলে দেখবেন আপনার চব্বিশ দিনের মধ্যে পবিত্র কুরআনুল কারীমের এক খতম কি হয়ে যাবে। আজকে আপনি যদি আপনার সন্তানকে মাত্র বিশটা সূরা শিক্ষা দেন, তাহলে আপনার নাতিপুতি মাত্র পাঁচটা সূরাও শিখে কিনা কি সন্দেহ। এজন্য যতটুকু পারেন বেশি বেশি শিক্ষা গ্রহণের তৌফিক দান করুন। মুরব্বী যারা রয়েছেন, আপনারা দুনিয়ার জন্য তো পুরো এগারো মাস দিলেনই, রমজান মাস অন্তত কোরআনের জন্য ফারেক হন। উপরের মা বোনদেরকে বলতেছি, বাজারের জন্য, বিভিন্ন ঘোরাঘুরির জন্য, বিভিন্ন রান্নাঘরের নানা রকমের খাবারের জন্য পুরো এগারো মাস তো সময় দিলেনই, অন্তত কোরআনের জন্য রমজানের একটু সময় আপনারা কি করুন, বের করুন। তরুণদেরকে বলছি, আপনারা তো নিজের স্টাডির জন্য বিভিন্ন রকমের ফেসবুক চালিয়ে নানা রকমের সময় অপচয় করে কত সময় নষ্ট করলেন, অন্তত এই রমজানুল মুবারক মাস কোরআনের সাথে কি করুন, কাটানোর চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদের পরিবারের প্রত্যেককে যাতে অন্তত এক এক খতম কোরআন তিলাওয়াত করার এবং অন্তত দশটা সূরার অর্থ জেনে পড়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুন, বলুন আমিন। কেননা পবিত্র কোরআনুল কারীমের চারটি হক রয়েছে। কয়টি হক? চারটি। এক নাম্বার হলো সহিহ শুদ্ধ তিলাওয়াত করা, দুই নাম্বার বোঝার চেষ্টা করা, তিন নাম্বার কোরআনের যে দিক নির্দেশনা আছে সেই অনুযায়ী আমল করা, চার নাম্বার কোরআনের শিক্ষা অন্যদের কাছে পৌঁছে দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনময় জীবন করে আমাদের জীবনকে আলোকিত করে দিন, বলুন আমিন।